হুজুর একটু কানে কানে শোনেন কি, আমি শিবিরের সাথী ছিলাম বলে। আমি কই এতদিন কনে ছিলেন? এখন সাথে এতদিন আমাদের বাইন্দেতে কাঠি খুলেছেন, এখন কোন সাথী ছিলাম? ঠিক না বেঠে? এমন একটা বাহিনী তৈরি করেছিল বাংলাদেশের পুলিশ আর আমেরিকার পুলিশ আর রাশিয়ার পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে। কি যোগিতা? প্রতিযোগিতা। একটা বাউন্ডারি করা হলো, এই বাউন্ডারির মধ্যে যাও আর দেখো এই বাউন্ডারির মধ্যে কোনো হরিণ আছে কিনা। যারা তাড়াতাড়ি করে রিপোর্ট দিতে পারবে ওরাই হবে শ্রেষ্ঠ। আমেরিকার পুলিশ ওই বাউন্ডারি থেকে এক ঘন্টার মধ্যে এসে বলে এই বাউন্ডারির মধ্যে, এই এরিয়ার মধ্যে কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ তিন ঘন্টা পরে এসে বলছে এই বাউন্ডারিতে, এই এরিয়ার মধ্যে কোনো হরিণ নাই। আর আমার বাংলাদেশের পুলিশ বাহিনী এমন নুলা করেছিল, তারা তিন দিন পরে এসে বলছে এই বাউন্ডারির মধ্যে কোনো হরিণ নাই। কয়দিন পরে? তা বলছে এটা তো আমেরিকায় এক ঘন্টা টের পেয়েছে, রাশিয়া পেয়েছে তিন ঘন্টায়, তোমাদের কেন তিন দিন লেগে গেল? বলতেছে তিন দিন লাগলো কারণ হলো আপনি যখন আমাদের খুঁজতে দিয়েছেন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ওসি মহোদয়ের আগমন, ওসি সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। দেখেন কোরআনের মাহফিলে থাকলে কত বরণ আমাদের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা আছে না নাই? আর মাহফিলের বিপক্ষে গেলে আমরা তাদের পক্ষে কি থাকি? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আগের সময় ওসি ওসি আসতো বন্ধ করার জন্য, আর এখন ওসি আসে নিরাপত্তা দেওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই পুলিশ বাহিনী চাই যারা আলেম ওলামার নিরাপত্তা দিবে, যারা ওই যে ওই বিচার করবে না। যখন মামুনুল হক রিমান্ডে সোজা মানুষটা কুজা হয়ে যায় আর পরিমণির হাতে মেহেদির রং পাওয়া যায়, সেই পুলিশ বাহিনী আর বাংলার জনগণ দেখতে চায় না। আমার আলেম ওলামাদেরকে হুইল চেয়ারে উঠানো হয়েছে, সোজা মানুষকে পূজা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। তারা আবার ভিডিও করে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখায় যেইডারে মারি হেইডাই মরে, আর একটা মরে না। ঠিক না ঠিক? এই পুলিশ বাংলাদেশে চলবে না। জনগণের টাকায় যারা বেতন নেয়, জনগণের খেদমত তাদেরকে করতে হবে। যদি জনগণের খেদমতে ব্যর্থ হয়, চেয়ার থেকে টেনে নামানো হবে ইনশাআল্লাহ। আর পুলিশ শাসিত দেশ হবে না, পুলিশ শাসিত সরকার হবে না, জনগণ শাসিত দেশ হবে, জনগণ শাসিত সরকার হবে। পুলিশ আমাদের নিরাপত্তায় কাজ করবে, আমরা তাদেরকে সম্মান করব, তারা আমাদের ভাই, তারা আইনের লোক, আইন কখনো হাতে তুলে নেব না। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি পুলিশেরা বন্দুক পর্যন্ত বিশেষ দলের হাতে তুলে দিয়েছে। ঠিক না ঠিক? বিশেষ দলের কাছে শুধু বন্দুক তুলে দেয় নাই, একটা কোট পরাই নিয়ে চলে আসছে, নাও ফায়ার করো, একবার শুয়ে ফায়ার করে, একবার বসে ফায়ার করে। দেখেছেন কিনা? বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছিল ওরা কারা? প্রতিটা যাচাই বাছাই করে ভিডিও দেখে দেখে বের করে আইনের আওতায় আনতে হবে। আমার আবু সাইদকে শহীদ করলো কারা? আমার মুগ্ধের বুকে গুলি চালালো ওরা কারা? আমার ঢাকা শহরে লাশের স্তূপ করে ওই পুলিশ ভ্যানে উঠিয়ে আগুন ধরিয়েছে কারা? সব বিচারের আওতায় আনতে হবে। এই স্বৈরাচারদের ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দেওয়া যাবে। এবার আসুন ভাইয়েরা আমার, তাইলে কয় দেশের পুলিশ? দুই দেশের পুলিশ এক ঘন্টায়। আমেরিকার পুলিশ বুঝলো এই বাউন্ডারির মধ্যে কোনো হরিণ নাই, আর আমের রাশিয়ার পুলিশ বুঝলো তিন ঘন্টায়। বাংলাদেশের পুলিশ এসেছে তিন দিন পরে, বলল এখানে কোনো হরিণ নাই। হরিণ নাই এটা তো আমেরিকা বুঝেছে এক ঘন্টায়, রাশিয়া বুঝেছে তিন ঘন্টায়। তোমার বুঝতে কেন এত সময় লেগে গেল? কয় আমরা তিন দিন ধরে চিন্তা করলাম, হরিণ যেহেতু নাই তাইলে কি করা যায়। হঠাৎ করে দেখি একটা ছাগল দৌড়াই যাচ্ছে। তিন দিন লেগেছে এই ছাগলটা খুঁজতে। ছাগলটা যখন যায় বুঝলাম ঠিক আছে ছাগলটা ধরে নিয়ে যাওয়া যায়। ছাগল ধরে এনেছি, এই যে দেখেন ছাগল টানতে আমাদের তিন দিন লেগে গেল। কয় ছাগল কেন ধরে আনলে? কয় হরিণ যেহেতু খুঁজতে পাঠাইছেন, হরিণ পাই নাই, এই ছাগলটারে পনেরো দিন রিমান্ড দেখে দেন, দেখেন ও নিজেই বলবে আমি হরিণ। কথা কি বোঝা গেছে? এরে রিমান্ডে দিয়ে দেন, দেওয়ার পরে এই নিজেই বলবে আমি হরিণ। আগে যখন অন্যায় হতো, জুলুম হতো, বোম ফুটিয়েছে, গুলি করেছে, হত্যা করেছে, রাহাজানি করেছে, ধরো এই কাজ কারা করেছে, ব্যাস সাথে সাথে বলা হতো বিএনপি জামাতের কাজ। ঠিক না ঠিক? আর ধরাও হতো তাদেরকে, ধরে রিমান্ডে দেওয়া হতো। মাশাআল্লাহ, আমাদের অতিথি নারায়ে তাকবীর, ভাইস চেয়ারম্যানের আগমন মাহফিলের পক্ষ থেকে, সামনে চেয়ারম্যান প্রার্থী। ও এটা তো স্লোগান, স্লোগানের মধ্যে কলি কব কি, যাক অসুবিধা নেই। সামনে কি প্রার্থী? ভালো মানুষ যারা আমরা নির্বাচিত করব তাদেরকে বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারা তাদের সাথে আছি না নাই? কোরআনের বিপক্ষে যদি আমার বাবা দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি জামাতের আমির দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি চরমোনাইয়ের পীর দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি হেফাজতের আমির দাঁড়ায়, কোরআনের বিপক্ষে যদি ইসলামী আন্দোলনের কথা বলা কোন ব্যক্তি দাঁড়ায়, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব।
কিন্তু কোরআনের পক্ষ নিয়ে যারা আসবে তাদের পক্ষে থাকতে আমরা রাজি আছি না নাই? তিন দিন পরে ছাগল এনে দিল, বলল রিমান্ডে দেন, তারপরে বুঝতে পারবেন। তার মানে এমন একটা বাহিনী তৈরি করেছিল যারা আমার আসামি ধরতে বললেই অমনি দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা আর বিরোধী দল ধরে এনে বলতো রিমান্ডে দেন, তারপর বুঝতে পারবেন। ঠিক না বা ঠিক? কয় হাজীগঞ্জে যে বোমা ফুটলো, আসলে কি এই বোমা ফুটার জন্য ভাইজানের নাম কি জানি? মোজাম্মেল হোসেন পরাগ। জিজ্ঞেস করতেছে আসলে কি মোজাম্মেল হোসেন পরাগ রে যে ধরে নিয়ে আইসাও, ও কি সত্যিই হাজীগঞ্জে বোমা ফুটাইছে? তা বলতেছে যে আমাদের বলা লাগবে না, আপনি পনেরো দিন রিমান্ডে নেন, ও নিজেই বলবেন। কথা ঠিক আছে কিনা? আমাদের দক্ষতা চলে গিয়েছিল রিমান্ডের উপরে, কিসের উপরে? আলহামদুলিল্লাহ আমাদের ওসি মহোদয় এমন সময় এসেছে যে আমি সেই সময় পুলিশের গল্প করছিলাম, আগের আমলের পুলিশের, ঠিক কিনা? এখনকার পুলিশ দাঁড়িয়ে দেখেই বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। রাসূলের সুন্নাহ যে মুখে আছে, রাসূলের সুন্নাহ যেই বুকে ধারণ করেছে, সেই বুক সেই মুখ আর ইসলামের বাইরে যাবে, আইনের বাইরে যাবে। তবে অনেক সময় কিছু করার থাকে না। কিন্তু দুঃখ হলো আবু সাইদের বুকে কি গুলি চালানোই লাগতো? কথা কয় না। মাঝে মাঝে কিছু অতিরিক্ত অতি আবেগী, এরা কারা? ওদেরকে খোঁজার দরকার আছে না নাই? ওদের জন্য আভ্যন্তরীণভাবে আমরা দেখলাম সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তার বাড়িতে লুকিয়ে আছে বিশেষ দলের লোক। দেখেছেন না দেখেন না? ওরা কারা, কোত্থেকে আসে ওরা? ওদের ধরার দরকার আছে না না? এত বছর জুলুম করেছ, নিষ্পেষণ করেছ, বিনা বিচারে কারারুদ্ধ করে রেখেছ, শুধু তাই নয়, বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ। আমার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি, যার মনের মধ্যে বড় আকাঙ্ক্ষা ছিল আবার কোরআনের ময়দানে ফিরবে, তোমরা তাকে আর ফিরতে দিলে না। তোমরা মনে করো আমাদের অপরাধটা কি? তোমাদের অপরাধ কি? এমন একজন মানুষ যার ওয়াজ শুনে মানুষ কোরআনের দীক্ষায় দীক্ষা নিয়েছে, অন্য ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে এসেছে, সেই মানুষরে তোমরা তেরোটা বছর কারাগারে রেখেই ক্ষান্ত হও নাই, তার ইনজেকশন পুশ করে শহীদ করে দিয়েছ। ঠিক না বেঠে? আজহারি ভাই বাংলাদেশে ফিরে এসেছেন, তাওহীদি জনতার গণজোয়ার, জনস্রোত। গতকালকে পাঁচশো আর্মি এবং দুই হাজার পুলিশ গত পরশুদিনের মাহফিলে, লালমনিরহাটের মাহফিলে আর্মি পুলিশ নিরাপত্তা দিয়ে মাহফিল করিয়েছেন। কই কোনো নাশকতা তো হলো না। কথা কয় না। এতদিন মাহফিল করতে গেলেই নাশকতার ষড়যন্ত্র আছে।
ঠিক না বে ঠিক? এতদিন করতে গেলেই নাশকতা। কিসের নাশকতা? নাশকতা তো তোমরাই করেছ আর দোষ চাপিয়েছ আমাদের ঘাড়ে। কিছু হইলেই ওই যে খাস কাটা খাস কাটা খাস কাটা, নাম জানেন আপনারা? একজনের কুমিরের রচনা পড়েছে, স্যার দিয়েছে কুমিরের রচনা লিখতি, ও লিখেছে কুমিরের হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক মুখ সব আছে, একটা লেজ আছে, খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা, তিন পৃষ্ঠা। আলোচনা করতে চেয়েছিলাম সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত নিয়ে, মনে আছে আপনাদের? শর্টকাটে বলে যায়, এই আয়াতটা নাজিল হয়েছিল কবরে পড়ার জন্য নয়, এই আয়াতটা নাজিল হয়েছিল কোন মুর্দার কাছে পড়ার জন্য নয়, মৃত মানুষের কাছে পড়ার জন্য নয়, গোরস্থানে পড়ার জন্য নয়। এই আয়াত নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এই আয়াত শোনানোর জন্য ফেরাউনকে। কাকে শোনানোর জন্য? ফেরাউনকে শোনানোর জন্যে। কারণ ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমার উপরে আর কোনো প্রতিপালক নেই, আমি আল্লাহ, আমি রব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলল, মুসা যাও ফেরাউনকে বলো সে যেন সীমালঙ্ঘন না করে, ইতিমধ্যে সে বর্ডার ক্রস করেছে, তারে থামাও। বলল, আল্লাহ যদি সে থামতে না চায় তাইলে তারে কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বুঝতে পেরেছেন কথা কি বোঝা গেছে? আয়াতটা পড়তে বলা হলো ফেরাউনের কাছে যে ফেরাউনকে শোনাবা, ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। সুতরাং কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, কিসের পাওয়ার, কিসের খুন, কিসের গুম, কিসের হত্যা, কিসের ধর্ষণ, কিসের রাহাজানি, কিসের ফাঁসি, সব ভুলে যাও, আল্লাহর কাছে মাথা নত করে দাও।